আসসালামু আলাইকুম দর্শক, সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। তো আপনার সবাইকে monoar dairy farm আরেকটি ভিডিওতে স্বাগতম জানাচ্ছি। তো আজকের ভিডিও আপনাদের দুটো গাভী দেখাবো, খুব ভালো মানের বা খুব ভালো জাতের গাভী দেখাবো। তো দর্শক, ভিডিও শুরুতে আপনারা যে গাভীটি দেখতে আছেন এটা হচ্ছে একটি নেপালিয়ান জার্সি, এটা একটি নেপালিয়ান জার্সি। তো দেখতে পাচ্ছেন খুবই ভালো, এটা এখনও প্রেগনেন্ট আছে, এখনও সময় আছে অনেকদিন, এখনও 15-20 দিনের মতো আর কি সময় আছে, এখনও বাচ্চা দেয় নাই, 15-20 দিনের ভিতরে আর কি বাচ্চা দিয়ে দেবে। তো এটা দুধের পরিমাণ 16 থেকে 18 লিটার পর্যন্ত গ্যারান্টি সহকারে, হ্যাঁ দর্শক 16 থেকে 18 লিটার পর্যন্ত গ্যারান্টি সহকারে নিতে পারবেন। তো দর্শক, এটা বাচ্চা হওয়ার পরে যদি দুধের কোনো নেওয়ার পরে যদি কোনো কম দুধের কোনো কম হয় বা দুধের কোনো সমস্যা হয় বা গাভীর কোনো সমস্যা হয়, সেক্ষেত্রে আমরা এটা নিয়ে আরেকটা দেওয়ার আপনাকে চেষ্টা করব। দর্শক, এটার দাম বলে দিই, এটার দাম হচ্ছে 1,55,000 টাকা। হ্যাঁ দর্শক, এটার দাম 1,55,000 টাকা। আলোচনার মাধ্যমে আপনারা কিছু কম বেশি করে নিতে পারবেন। দর্শক, এটা যারা অনেক কম কম বাজেটের ভিতরে ভালো গাভীগুলো সংগ্রহ করতে চাচ্ছেন তাদের জন্য আর কি এই গাভীটা। তো দর্শক, ভালোভাবে দেখেন গাভীটা অনেক ভালো পার্সেন্টেজের এবং ভালো মানের গাভী, মানে এখন প্রথম বিয়ান দিবে, এটা দুই দাঁত আছে। দর্শক, যারা আগ্রহী ক্রেতা আছেন তারা আমাদের ভিডিও দেওয়া নাম্বারে যোগাযোগ করে এটা নিতে পারবেন, কোনো সমস্যা নেই। তো দর্শক, যারা এই গাভীগুলো বাড়িতে বসে সংগ্রহ করতে চাচ্ছেন তারা আমাদের সঙ্গে যোগাযোগ করে এটার দাম দর করে আমাদের অ্যাকাউন্টে টাকা দিলে আমরা আপনাদের ঠিকানায় পৌঁছে দেবো নিজ দায়িত্বে, কোনো সমস্যা হলে সেটা আমরা দেখে নেব। তো দর্শক, আপনারা তো যা অনেকেই আমাদের ভিডিও দেখেন তারা জানেন যে আমরা সব গাভীগুলো গ্যারান্টি সহকারে বিক্রি করে থাকি এবং আমরা প্রকৃত খামারি। তো দর্শক, চলুন এরপর আর একটা ভালো মানের গাভী আছে সেটা দেখে নেওয়া যাক। দর্শক, এখন যেটা দেখছেন এটা হচ্ছে একটি ফ্রিজিয়ান জাতের গাভী, খুবই ভালো পার্সেন্টেজের গাভী। এটা দুধের রেকর্ড 24 থেকে 25 লিটার পর্যন্ত গ্যারান্টি সহকারে। হ্যাঁ দর্শক, এটা দুধের রেকর্ড 24 থেকে 25 লিটার গ্যারান্টি সহকারে। যদি কোনো প্রকার দুধের কম হয় বা কোনো সমস্যা হয় সেক্ষেত্রে আমরা এটা নিয়ে আপনাদেরকে এক্সচেঞ্জ করে দেওয়ার ব্যবস্থাও আছে, কোনো সমস্যা নেই। তো দর্শক, এটার দাম আমি আপনাদের বলে দিচ্ছি, এটার দাম হচ্ছে 2,25,000 টাকা। হ্যাঁ দর্শক, এটার দাম 2,25,000 টাকা। আলোচনার মাধ্যমে আপনারা কম বেশি করে নিতে পারবেন, আমাদের এখানে সব ধরনের সুযোগ সুবিধা আছে। তো দর্শক, এই গাভীগুলো যারা আমাদের খামারে এসে দেখে শুনে ক্রয় করতে চাচ্ছেন তারা সেই সুযোগ সুবিধা আছে, আপনারা এসে আমাদের এখান থেকে দেখে শুনে বুঝে গাভীগুলো ক্রয় করতে পারেন, কোনো সমস্যা নেই। তো দর্শক, আমাদের ঠিকানা হচ্ছে পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা সিমেন্ট মিলের পিছনে। দর্শক, এই গাভীগুলো যারা সংগ্রহ করতে চাচ্ছেন তারা এখনই ভিডিওতে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন এবং পুরো বিস্তারিত জানতে, আমাদের সম্পর্কে আরও জানতে ভিডিওতে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন, কোনো সমস্যা নেই। তাছাড়া আপনাদের গাভী সংক্রান্ত যে কোনো সাহায্য বা কোনো দরকার হলে, প্রয়োজন হলে আমাদের ভিডিওতে দেওয়া নাম্বারে যোগাযোগ ফোন দিয়ে বিস্তারিত জানতে পারবেন বা সাহায্য নিতে পারবেন, কোনো সমস্যা নেই। তো দর্শক, আমাদের খামারে এই গাভীগুলো ছাড়াও আরও অনেক ধরনের গাভী আছে, অনেক জাতের গাভী আছে, যে আপনারা সেই গাভীগুলো দেখে শুনে নিতে পারবেন, কোনো সমস্যা নেই। তো দর্শক, আমাদের খামারে অলস টাইম 40 থেকে 50টা গাভী থাকে। সেক্ষেত্রে এখানে আমাদের দুধের রেকর্ড আছে ধরেন 20 লিটার থেকে 30 লিটার পর্যন্ত আপনারা গাভী আমাদের খামার থেকে সংগ্রহ করতে পারবেন। আর দর্শক, আপনাদের উদ্দেশ্যে কিছু কথা বলতে চাই, যারা আপনারা যে যেখান থেকে এই গাভীগুলো সংগ্রহ করেন না কেন, দেখে শুনে বুঝে নিজ দেখতে গাভীগুলো ক্রয় করার চেষ্টা করবেন, দালাল মুক্ত আসার চেষ্টা করবেন। কারণ অনেকের খামার না থাকা সত্ত্বেও তারা ইউটিউবে অনেকে প্রতিবেদন দিয়ে রাখছে, আর তাদের কাছে গিয়ে অনেকে প্রতারিত শিকার হচ্ছে, প্রতারণার শিকার হচ্ছে। তো দর্শক, আজকের ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন এবং চ্যানেল নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।